আজ অনেকদিন পর বাজারে গিয়ে মাছ কিনে আনলাম। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, বাজারে গিয়ে দরদাম করে একটু কম দামে ভালোটা যেন পাওয়া যায় সে চেষ্টাই প্রতিনিয়ত করতে থাকি। বাজারে জিনিসপত্রের দিন দিন যে হারে দাম বাড়ছে, মধ্যবিত্তদের কিনে খাওয়াই মুশকিল হয়ে পড়ছে। তবুও না কিনে তো আর থাকা যায় না, তাই না? এই যে এখন আমি মাছগুলো ছোট ছোট পোটলায় ভাগ করে রাখছি, এটা শুধু খাবারের আয়োজন না, এ যেন এক একটা দিনের পরিকল্পনা। হঠাৎ কারো মন খারাপ থাকলে একটু বেশি ভেজে ফেলবো। এভাবেই তো চলে আমাদের দিনগুলো। মাঝে মাঝে আমার একটা জিনিস খুব মনে হয়, কি জানেন? মাঝে মাঝে আমার মনে হয় আমরাই যেন পৃথিবীর সবচেয়ে হিসাবি জাতি। কিন্তু এই হিসাবের পিছনে আছে অনেক না বলা ভালোবাসা। মধ্যবিত্ত মানেই শুধু টানাপোড়া নয়, বরং আমরা সবচেয়ে ধৈর্যশীল জাতি। আমরা ছোট জিনিসে হাসতে শিখেছি, আমরা রোজগারের কষ্টকে চেপে হাসতে শিখেছি। এই মাছগুলোর পোটলা দেখে অনেকেই হয়তো ভাববেন, এই সামান্য জিনিসের কিসের আবার এত আয়োজন। কিন্তু জানেন, এই সামান্য জিনিসগুলোর মাঝেই তো লুকিয়ে থাকে মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে বড় স্বপ্ন। কাল যেন আর একটু ভালো কাটে দিন। আমরা যারা মধ্যবিত্ত, না পারি খুব বেশি জোরে চিৎকার করতে, না পারি কিছু না বলে চলে আসতে। আমাদের স্বপ্নটাও একটু সবার তুলনায় বেশি, যে স্বপ্নগুলো পূরণ করতে আমাদের সারা জীবন লেগে যায়। কপাল যদি খুব বেশি ভালো হয় তাহলে স্বপ্নগুলো পূরণ হয়, আর যদি না হয় তাহলে তো হয় না। না পারি কাউকে বলতে, না পারি কারো কাছ থেকে চাইতে, এটাই আমাদের জীবন। মাঝে মাঝে মনে হয় এই সংসারটা যেন একটা যুদ্ধক্ষেত্র, আর আমরা নারীরা এক নীরব যোদ্ধা। এই সংসার জীবনে পা দেওয়ার পর থেকে কেন জানি না মায়ের কথা খুব বেশি মনে পড়ে। মা যে কিভাবে সব কিছু আগলে রাখতো সেটা হয়তো মাই ভালো জানেন। এখন মন থেকে একটাই চাওয়া, আমি যেন ধীরে ধীরে মায়ের মতো হয়ে উঠতে পারি। মাকে যে দেখেছি ছোটবেলা থেকে খুব সুন্দর করে সংসার সামলাতে, ঘরে বাজার না থাকলেও খুব সুন্দর করে রান্নাবান্না করে আমাদের খাওয়াইছে, তার এই চিন্তা আমরা কখনোই বুঝতে পারিনি। সংসারে আসার আগে বুঝিনি সংসার চালানো এতটা কঠিন হতে পারে। নিজের চাওয়া পাওয়াগুলো গিলে ফেলি একটা মুখের হাসি ফোটাতে। তখনই মায়ের মুখটা ভেসে ওঠে, সেই মা যিনি কোনোদিন বলেননি তার এত কষ্ট হতো সংসার টানতে। ছোটবেলার কথা একটা মনে পড়ে, খেতে বসলে যখন মাংস কম পড়তো তখন দেখতাম মা হাড়গুলো খাচ্ছে। তখন যদি বলতাম, মা মাংসটা নাও, তখন তিনি বলতো, না তোর বাবা এসে খাবে, থাক। আজ বুঝি আসলে ওই টুকরাটা মা আমার জন্যই রাখছিলেন। সংসারে আসার পরে এখন বুঝি মা শুধু মা না, তিনি যেন একজন জাদুকর, যিনি অল্প দিয়েই অনেক কিছু বানাতে জানেন, যিনি কান্না করতে করতে অন্যকেও হাসাতে পারেন। মা তো মাই হয়, তাই না? মায়ের সাথে তো আর অন্য কোনো কিছুর তুলনা হয় না। তবে মা, তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি আমার জন্য দোয়া করো আমি যেন তোমার মতো স্পেশাল জাদুকর হতে পারি।